এসব তুমি পারো না করতে, তাহলে নিয়ে এসছো কি জন্য? তাহলে নিয়ে এসছো কি জন্য পারো না যখন? এসব তুমি পারো না করতে, তাহলে নিয়ে এসছো কি জন্য? তাহলে নিয়ে এসছো কি জন্য পারো না যখন?
তাই বলে তুমি আমার গায়ে ছুঁড়ে মারবা মাছ? কাঁচা মাছ আমার গায়ে ছুঁড়ে মারবা? তুই সেই কবে একদিন ছুঁড়ে মারছিলে, আবার আজকে তুমি ছুঁড়ে মারলা।
তোমাকে বারণ করেছি তো একদিন।
আমি যেদিন যেদিন বাজার থেকে ছোট মাছ কিনে আনবো সেদিন তুমি আমার গায়ে ছুঁড়ো কেন?
তুমি জানো যে পছন্দ করে না, তুমি ছোট মাছ আনলে কাটিয়ে আনবা, নাহলে তুমি ছোট মাছ আনবা না। তুমি সেই ছোট মাছ নিয়ে এসছো না কাটিয়ে।
দাঁড়াও, আজ তোমার কপালে শনি নাচছে, দাঁড়াও।
ডান দিক ডান দিক ডান দিক বেরিয়ে যায় বেরিয়ে যায়, তুই তুই গেট দিয়ে বেরিয়ে যা, পিছনে গেট দিয়ে বেরিয়ে যা। দি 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 এদিক দিয়ে ঢোক, তোকে বারবার বললাম সেই ভুলটাই তুই করলি।
এই বাজার থেকে কি নিয়ে এসছো? আবার সে ছোট মাছ, আবার সে ছোট মাছ নিয়ে এসছো। আর এসে বিছানায় শুয়ে মাথায় দুটো বালিশ, পায়ে একটা বালিশ, ওদিকে টিভি চলছে একটা, এদিকে ফোন নিয়ে গেম খেলছো। কি পেয়েছোটা কি? কি পেয়েছো?
সবসময় ঝগড়া করো না তো।
তা তুমি ছোট ছোট মাছ নিয়ে এসছো কেন? এনেছো ভালো কথা, ছোট মাছ তুমি কাটিয়েও আনোনি। যখন যা মন চায় তখন তুমি তাই করবা। বেলা একটা বাজে, এখন এই মাছ কেটে আমি রান্না করব?
আরে বাবা, সেই এই একই কাজ তুমি প্রত্যেকদিন বলো, মাছ কেটে রান্না করবা।
এখন মাছ কেটে আমি রান্না করব?
আরে কি মাছ জানো তুমি? কি মাছ?
যেই মাছ হোক, যেই মাছ হোক সেটা আমার প্রশ্ন না। তুমি তোমাকে বারণ করেছি তুমি ছোট মাছ কিন্তু আনবা না। তুমি কি বড় মাছ চোখে দেখো না? যেগুলো আমি ভালো খাই দেখো না? নিজে যেগুলো পছন্দ করো সব সেই মাছ নিয়ে চলে এসেছো। ছোট ছোট মাছ, এই মাছ কাটতে কত সময় লাগে?
এই যে তোমার এই হাতে মাছটা, এটা কি মাছ জানো তুমি?
সে যে মাছ হোক,
এইটা মেনি মাছ, আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি মেনি মাছ।
আটশো টাকা হোক দুশো টাকা হোক আমার প্রশ্ন না। তুমি নিয়ে এসছো কেন?
এ বাবা, ভালো মাছ আনবো না?
তুমি কাটিয়ে আনোনি কেন?
বাজারে এত বেলায় মাসি বসে,
তুমি নিয়ে এসে আরামে এখানে রাজার হালে তুমি বসে বসে টিভি দেখছো, মোবাইল দেখছো, মানে বিন্দাসে রয়েছো। আর তুমি কি ভাবো? হ্যাঁ, বাড়ির বউদের কি ভাবো? আমাকে কি ভাবো? দাস না দাসী তোমার?
দাস দাসী ভাববো কেন বাজারে?
সবসময় দাসীর মতো খাটতেই থাকবো।
আরে আজকে বাজারে মাসিরা অনেক লাইন, মাসি পারবে না আজকে।
তা তুমি এই মাছ নিয়ে এসছো কি জন্য? এত মাছ, এই মাছগুলো কাটবে কে? এই মাছগুলো কাটবে কে?
এইটুকু মাছ কাটতে পারবে না?
তাহলে যাও, এ নাও নাও নাও, যাও যাও গিয়ে কেটে নিয়ে আসো, যাও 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 গিয়ে কেটে নিয়ে আসো।
এটা কি আমার কাজ বলো? এটা কি আমার কাজ?
মানে এটা এটা তোমার কাজ না, তাহলে নিয়ে এসছো কি জন্য? নিয়ে এসছো কি জন্য? নিয়ে এসছো কি জন্য? নাও, নিয়ে এসছো কি জন্য তুমি?
আরে
এটা তোমার যখন কাজ না, পারবো না করতে আমি কিছু।
তাই বলে তুমি আমার গায়ে ছুঁড়ে মারবা মাছ? কাঁচা মাছ আমার গায়ে ছুঁড়ে মারবা? তুই সেই কবে একদিন ছুঁড়ে মারছিলে, আবার আজকে তুমি ছুঁড়ে মারলা।
তোমাকে বারণ করেছি তো একদিন।
আমি যেদিন যেদিন বাজার থেকে ছোট মাছ কিনে আনবো সেদিন তুমি আমার গায়ে ছুঁড়ো কেন?
তুমি জানো যে পছন্দ করে না, তুমি ছোট মাছ আনলে কাটিয়ে আনবা, নাহলে তুমি ছোট মাছ আনবা না। তুমি সেই ছোট মাছ নিয়ে এসছো না কাটিয়ে।
আরে ছোট মাছ, আমি বাজারের সেরা মাছ, তাও তুমি বারবার আমার গায়ে ছুঁড়ে মারো কেন এরকম?
সেরা অসেরা আমি কিন্তু বুঝি না। তোমাকে কিন্তু বলেছি বারবার যে এত মাছ কিন্তু আমি কাটতে পারবো না। তুমি তোমার দাসী পেয়ে যাওনি আমাকে। এনেছো যখন যাও, তুলে যাও, কেটে নিয়ে রান্না করে যাও। পারবো না কিছু করতে। দাসী পেয়ে গেছে জানো।
না তোমরা দাসী না, আমি দাসী। হ্যাঁ তুমি কিছু পারবে না, সব আমরা পারবো। পুরুষ মানুষ না, আমরা গাধা। সব কাজ আমরা করব, বাজার করব, টাকা রোজগার করব, আবার মাছ কেটেও তোমাদের খাওয়াবো। একটু ভালো মাছ তোমার জন্য খেতে পারবো না, ছোট মাছ খেতে পারবো না, সেই মাছ কেটে খেতে হবে। রবিবার দিন বাজারে কত লাইন মাছের, মাছ কটা কাটায় আনতে পারিনি, তাই বলে গায়ে ছুঁড়ে মারলো। বাড়ি ঘর ছেড়ে চলে যাবো। দেখো কি করছে, গায়ে টায়ে ছুঁড়ে ঘরের মধ্যে ফেলে দিয়েছে। তোমার মায়ের কাছে বলবো, দাঁড়াও।